নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা একটি মাসআলা বরাবরই আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে থাকেন এবং এই জিনিসটা আমরা সবসময় মসজিদগুলোতে লক্ষ্য করি। একামতের সময় যখন জামাত শুরু হবে, একামতের সময় অনেকেই উভয় হাত একত্রে বুকের উপর হোক অথবা নাভির নিচে বেঁধে রাখে। এ ব্যাপারে শরীয়তের বিধান কি? আসলে একামতের সময় হাত ছেড়ে সোজা হয়ে দাঁড়ানো এটাই হলো সুন্নাত এবং এটাই নিয়ম। এছাড়া ওই হাত বুকের উপর বেঁধে রাখা বা নাভির নিচে বেঁধে রাখা এটা সুন্নতের খেলাফ এবং এটা মাকরুহ। এটা সকলের পরিত্যাজ্য এবং পরিত্যাগ করা উচিত। আশা করি সকলেই আমরা মাসালাটি বুঝিয়ে এসেছে। আল্লাহ তাআলা এই ধরনের কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।